আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখুন, এখানে হচ্ছে শূন্য দশমিক এক। এখানে দেখেন আমি টপিকটাই লিখে রেখেছি দশমিক সংখ্যার বর্গমূল। এটা আপনারা ক্যালকুলেটর ছাড়া কিভাবে বের করবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করব। তাহলে এটাকে আমরা সাজিয়ে নিব, যেমন এখানে শূন্য দশমিক এক, তারপরে শূন্য, মানে জোড়ায় জোড়ায় এরকম চারটি জোড়া আমরা করব। তাহলে এখানে আরেকটি জোড়া নিব শূন্য, তারপরে এখানে আরেকটি জোড়া নিব, তারপরে এখানে আরেকটি জোড়া নিব। এটা লিখার পরে আপনি যেভাবে ভাগ করেন, ভাগ করেন আপনি কিভাবে, যে এখানে ডান দিকে একটা দাড়ি দিবেন। দাড়ি দেওয়ার পরে এখানে যেহেতু শূন্য দশমিক, অবশ্যই প্রথমে এখানে শূন্য দশমিক দিতেই হবে। এখন যখন আপনি এটা করলেন, এটা করার পর এখানে দেখুন এখানে কি রয়েছে, এখানে প্রথম জোড়ায় রয়েছে দশ। তাহলে আপনি কি করবেন, এখানে যে অঙ্কটি বসাবেন সেই অঙ্কের যেন আপনি বর্গ করলে এখানে দশ হয় অথবা তার নিচে হয়, এক কথায় উপরে নেওয়া যাবে না, আপনার দশের উপরে নেওয়া যাবে না। তাহলে আপনি কি করবেন, এখন যদি এখানে আপনি দেন তিন, এখন তিনের যদি আপনি বর্গ করেন তাহলে কত হয়, তাহলে হয় নয়। তাহলে এখানে বসাবেন নয়। তারপরে কি করবেন, এখানে আপনি একটা দাগ দেন। এখানে আপনি দাগ দেওয়ার পরে কি করবেন দেখেন, এখানে এখানে যে দশ, এখানে নয়, এখানে দশ থেকে যদি নয় বাদ দেন তাহলে কি নামবে, এখানে এক। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পরের যে জোড়াটি দুটি শূন্য, এই দুটি শূন্য আপনি এখন এখানে নামাবেন। এখন নামানোর পরে এই যে আপনার যে বাম দিকে আছে এখান থেকে আবার একটা দাড়ি দেন। এখন দাড়ি দেওয়ার পরে কি করবেন, এখানে দেখেন এখানে কত রয়েছে তিন। এখন তিনের নিতে হবে আপনার দ্বিগুণ, তার মানে তিনের সাথে যদি এখন আপনি দুই গুণ করেন তাহলে কত হবে, এখানে হবে ছয়। এখানে একটি অঙ্ক বসানোর জায়গা রাখতে হবে। এখন যখন আপনি এটা করলেন তখন এখানে কত রয়েছে একশো, এখানে ছয়। এখন এখানে ছয়ের পরে যে অঙ্কটা নেবেন এই অঙ্কটা আপনার এখানেও বসাতে হবে। এখানে বসার পরে এখানে যে দুটি অঙ্ক হলো এই দুটি অঙ্ক দিয়ে বা এই সংখ্যাটা দিয়ে আপনার যেটা এখানে বসাবেন সেটা দিয়ে গুণ করতে হবে। গুণ করে এখানে বসাতে হবে। এখানে যেমন এখানে একশো আছে, একশোর সমান অথবা ছোট নেওয়া যাবে কিন্তু এর বড় নেওয়া যাবে না। তাহলে এখানে যদি আপনি দুই বসাই দেন তাহলে তো এখানেও দুই বসাতে হবে। তাহলে এখন এখানে দুই বসালে কত হবে বাষট্টি, আর এখানে যদি আপনি এখন দুই বসান তাহলে কত হবে এখানে দুই। এখন বাষট্টি দিয়ে যদি আপনি দুইকে গুণ করেন তাহলে কত হবে একশো চব্বিশ। কিন্তু এখানে কি একশো চব্বিশ আছে? এখানে তো রয়েছে একশো। তাহলে অবশ্যই এখানে কত বসাবেন এক, তারপরে এখানে কত বসাবেন? এক। এখন এই এক দিয়ে এই একষট্টিকে যদি আপনি গুণ করেন তাহলে কত হবে? এখানে হবে একষট্টি। এখন এটা করার পর এখানে শূন্য এটা বিয়োগ করবেন, শূন্য শূন্য বলতে দশ, দশ থেকে যদি এক বাদ দেন তাহলে এখানে নয়, আর এখানে হাতে এক বসবে, ছয়ের সাথে এক বসালে হবে সাত। এখন এখানে দশ, দশ থেকে সাত বাদ দিলে এখানে কত হবে? তিন। তারপরে কি করবেন, এই যে এই জোড়া শূন্যটি এখানে আপনি বসাবেন। এখন এটা বসানোর পর আবার কি করবেন, আবার এখানে বাম দিকে আপনি আবার একটা দাড়ি দিবেন। এখন দাড়ি দেওয়ার পরে দেখুন আপনি কি করবেন। এখন এখানে কত রয়েছে? একত্রিশ, তার মানে এই একত্রিশের সাথে দুই গুণ করতে হবে, মানে এটা দ্বিগুণ করতে হবে। তাহলে কত হবে? একত্রিশ দুগুণে এখানে হবে বাষট্টি। এখানে রয়েছে কত? একত্রিশ, একত্রিশের দ্বিগুণ নিলাম, তার মানে এখানে বাষট্টি, একত্রিশ দুগুণে বাষট্টি। এখন এটা বসানোর পরে এখানে একটি অঙ্ক বসাতে হবে, তারপরে এখানে একটি অঙ্ক বসাতে হবে। এখানে যে অঙ্কটা বসালেন তারপরে এখানে যে অঙ্কটা বসালেন সেটার সাথে গুণ করে এখানে বসাতে হবে। এখানে কত আছে? তিন হাজার নয়শো। তাহলে এখন আপনাকে সংখ্যা দিয়ে গুণ করতে হবে। আপনি যদি এখানে পাঁচ বসাই দেন আর এখানেও যদি পাঁচ বসান তাহলে পাঁচ দিয়ে এখানে ছয়শো পঁচিশকে যদি আপনি গুণ করেন তাহলে হবে একত্রিশশো পঁচিশ। আপনি ক্যালকুলেটরে গুণ করবেন, গুণ করে দেখবেন আসলে ঠিক হচ্ছে কি না। এখন আপনি কি করবেন, আপনি যদি একটা শিখতে পারেন সবগুলো শিখবেন। তো দেখুন, তারপরে যদি আপনি ছয় নেন তাহলে এখানে কত হবে? ছয়শো ছাব্বিশ। তাহলে এখানেও ছয়টি বসাতে হবে। এখন বসানোর পর ছয়শো ছাব্বিশকে দিয়ে যদি আপনি ছয়কে গুণ করেন তাহলে হবে সাঁইত্রিশশো ছাপ্পান্ন, মানে তিন হাজার সাতশো ছাপ্পান্ন। এখন যদি সাত দিয়ে নেন তাহলে এখানে যদি সাত বসাই দেন তাহলে ছয়শো সাতাইশ, তাহলে এখানেও সাত বসাতে হবে। এই সাত দিয়ে ছয়শো সাতাশকে যদি আপনি গুণ করেন তাহলে হবে চার হাজার তিনশো উননব্বই। তার মানে এখানে কত আছে? উনচল্লিশশো। তার মানে এখানে আপনি কত বসাবেন? এখানে বসাবেন ছয়। তাহলে এখানেও কি বসাতে হবে? এখানেও বসাতে হবে ছয়। এখন এই ছয় দিয়ে যদি আপনি ছয়শো ছাব্বিশকে গুণ করেন তাহলে হবে কত? তিন হাজার সাতশো ছাপ্পান্ন। এটা হলো। তাহলে বিয়োগ করলে এখানে কত হবে? চার। তারপরে এখানে পাঁচের সাথে এক যোগ হলে ছয়, দশ থেকে ছয় বাদ দিলে কত? এখানেও হবে চার। এখানে কত নামলো? নয় থেকে আট বাদ দিলে এখানে নামলো এক। এখন কি করবেন? এখন এই যে এখানে দুটি শূন্য, এই দুটি শূন্য আবার এখানে নামাই নেবেন। নামাই নেওয়ার পরে এখানে হলো চোদ্দো হাজার চারশো, আর এখানে কত? এটা আবার ওই রকম যেভাবে আমি ভাগ করলাম সেভাবে আবার এটা কি করতে হবে, সেভাবে আবার এটা ভাগ করতে হবে।
এখন ভাগ করার পরে কি করবেন, এখানে তিনশো ষোলো, এখন তিনশো ষোলো এখানে রয়েছে, এটার সাথে যদি আপনি দ্বিগুণ করেন তাহলে কত হবে, এখানে হবে ছয়শো বত্রিশ। তাহলে এখানে বসাই দেন ছয়শো বত্রিশ। এখানে একটি অঙ্ক বসার অবশ্যই জায়গা রাখতে হবে, এখানে যেটা বসাবেন এখানেও সেটা বসিয়ে তার সাথে গুণ করতে হবে। এখন এখানে যদি আপনি দুই দেন তাহলে কিন্তু অঙ্কটি মিলে যাবে। মিলে যাবে বলতে এখানে চোদ্দো হাজার চারশোর উপরে নেওয়া যাবে না, মানে বেশি সংখ্যা নেওয়া যাবে না, কম নিতে হবে নয়তো সমান নিতে হবে। তো দেখুন এখানে যদি দুই দেন, এই দুইটা কোথায় দিতে হবে, এখানেও দিতে হবে। তারপরে এখানে দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে ছয় হাজার তিনশো বাইশ দিয়ে আপনি যদি এই দুইকে গুণ করেন তাহলে কত হবে, এখানে হবে বারো হাজার ছয়শো চুয়াল্লিশ। এখানে বসাবেন আপনি বারো হাজার ছয়শো চুয়াল্লিশ, এখানে দেন ছয়শো চুয়াল্লিশ। এটা হলো। এখন আপনি যদি এখানে তিন বসিয়ে আবার এখানেও তিন বসাই দেন, বসাই দেওয়ার পর যদি গুণ করেন দেখবেন এখানে হবে আঠারো হাজার নয়শো উনসত্তর, কিন্তু এখানে তো চোদ্দো হাজার চারশো আছে, তাহলে অত বেশি সংখ্যা তো আমাদের নেওয়া যাবে না। তারপরে এটা কি করবেন, এটা আবার যেভাবে বিয়োগ করলাম সেটা বিয়োগ করবেন, তাহলে এখানে কত নামবে, এখানে নামবে পাঁচ, তারপরে এখানে কত নামবে, এখানে নামবে সাত, তারপরে এখানে এখানে এক। তারপরে যদি আপনি আবার এটা বাড়াতে চান তাহলে এই যে এইখানে এইখানে আবার দুটি শূন্য দিয়ে আবার শূন্য নামাই নিতে হবে। এক কথায় আপনি যদি করতে চান আপনি অঙ্ক সারাদিন করবেন, সারাদিনেও শেষ করতে পারবেন না। কিন্তু মনে রাখবেন আপনাকে দশমিকের পরে সাধারণত চারটি অঙ্ক যদি আপনি এইভাবে বের করেন, মানে চারটি সংখ্যা বা চারটি অঙ্ক যদি আপনি বের করেন তাহলে হয়ে যাবে। এটি শেখালাম আপনাদেরকে ক্যালকুলেটর ছাড়া কিভাবে দশমিক সংখ্যার বর্গমূল বের করবেন। আপনি চাকরি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনাকে তো অবশ্যই অঙ্ক করতে হবে। সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে শেখালাম। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও পূর্ণ সংখ্যার আছে, আপনার যদি পূর্ণ সংখ্যা থাকে তাহলে সেটা আপনি কিভাবে বের করবেন সেটাও আপনি এভাবেই যদি আপনি বের করেন তাহলে আপনি ইজিভাবে সেটা বের করতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ম্যাথ নিয়ে যে কোনো সমস্যার সমাধান আপনি আমার চ্যানেলে পাবেন। আমি চাকরি পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় যে ম্যাথগুলো আসে আমি শর্টকাটে করাই। তাহলে এখানে শূন্য দশমিক একের বর্গমূল কত হবে? শূন্য দশমিক একের বর্গমূল হবে শূন্য দশমিক তিন এক ছয় দুই। আরও সংখ্যা আছে, সেটা আপনার বসানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের দশমিকের পরে যদি আমরা চারটি অঙ্ক নেই সেটা আমাদের হয়ে যায়। আর বর্গমূল মানে কি? বর্গমূল মানে মনে রাখবেন এখানে রুট, তার মানে রুট শূন্য দশমিক একের বর্গমূল কত হবে? এখানে হবে শূন্য দশমিক কত? এখানে হবে তিন এক ছয় দুই। এটি হচ্ছে উত্তর। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।